নমস্তে, নমস্কার, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো। তো আজকে আমি তোমাদের সাথে বানিয়ে দেখাচ্ছি আলুর খাস্তা কচুরি। আর এইগুলো দেখো, দেখতে যতটাই সুন্দর আর একদম ফুলকো ফুলকো। আর আমি যেভাবে বানিয়ে দেখাবো এভাবে বানালে একটা কচুরিও কিন্তু ফাটবে না, একদম ফুলকো ফুলকো হবে। তো চলো দেখে নিই এই আলুর কচুরি বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন জোয়ান। আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন একটু লবণ। আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন একটু তেল। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ময়াম দিয়ে তারপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে অল্প অল্প জল দেবে আর ময়দাটাকে মাখবে, একেবারে কিন্তু মাখবে না। তো এই যে দেখো, ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। ময়দাটা ভালো করে মেখে নিয়ে তারপর হাতের মধ্যে একটুখানি তেল নিয়ে এরপর ময়দাটার মধ্যে তেলটা লাগিয়ে দেবো ভালো করে। লাগিয়ে দিয়ে তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে এটাকে ঢেকে এটাকে রেস্টে রাখতে হবে। আর যতক্ষণ রেস্টে রাখছি ততক্ষণ আমি এই দিকে বানিয়ে নেব আলুর পুরটা। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের মতন তেল। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন মৌরি। এরপর হালকা হাতে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এই মৌরি আর জিরের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ক্রাশ করা ধনে। তো এখানে ক্রাশ করা ধনে ছিল না দেখে আমি এখানে একটু ধনের গুঁড়ো দিয়েছি। তারপর নাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা হাফ চামচের মতন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপর ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন বেসন। বেসনটা দিয়ে তারপর এই মশলাটার সাথে ভালো করে বেসনটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতন একটুখানি হলুদ। হলুদটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে বেসনটাকে একদম ঝুড়ো ঝুড়ো মতন করে নেব। বেসনটা একদম ঝুড়ো ঝুড়োভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো আলু। তো এখানে আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এখানে আমি বড় বড় সাইজের দুটো আলুকে ম্যাশ করে দিচ্ছি। আলুটা দেয়া হয়ে গেলে তারপর ভালো করে আলুটাকে একটু মশলাটার সাথে নাড়িয়ে ছাড়িয়ে নেব। 2-1 মিনিটের মতন ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি 1.5 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি লবণ। লবণটা দিয়ে এরপর ভালো করে এটাকে নাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আর এই সময় তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। তো দেখো ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে একটা ম্যাশার নিয়ে নিয়েছি, যাতে করে আলুর মধ্যে একটাও দানা যেন না থাকে। আলুর মধ্যে দানা থাকলে তাহলে কচুরিগুলো না ফেটে যাবে। তো ভালো করে আমি ম্যাশার দিয়ে ভালো করে আলুটাকে একটু ম্যাশ করে নিয়ে এরপর সবার লাস্টে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতন একটু আমচুর পাউডার, আর ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গুঁড়ো গরম মশলা। এরপর ভালো করে আলুটার সাথে এইগুলোকে মিশিয়ে নেব। তো এই যে দেখো আমাদের আলুটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপর আলুটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এইদিকে যে ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেই ময়দাটা নিয়ে ময়দাটাকে আরও একবার ভালো করে একটুখানি মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়ে তারপর ময়দাটার থেকে লেচি বার করে নেব। এখানে যেমন লুচির লেচি আমরা বানাই সেরকমভাবে আমি লেচিগুলোকে বানিয়ে নিচ্ছি। এই যে দেখো লেচিগুলো বানানো হয়ে গেলে এরপর আমি যেই ভেজা ন্যাকড়াটা ছিল না সেই ন্যাকড়াটা দিয়ে লেচিগুলোকে ঢেকে রাখবো। আর এইদিকে দেখো আলুটা ঠান্ডা হয়ে গেছে। আলুটাকে আমি এরকম ছোট ছোট বলের আকারে আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি লেচির থেকে একটা লেচি নিয়ে তারপর প্রথমে এটাকে হাতের মধ্যে একটু ঘুরিয়ে গোল মতন করে নিতে হবে। এরকম গোল করে নিয়ে তারপর লেচিটার এই যে সাইডগুলো দেখছো, এই সাইডগুলোকে এরকম চেপে চেপে লেচিটাকে একটু বড় করে নেব। আর মাঝখানের যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু মোটাই থাকবে, মাঝখানটা কিন্তু পাতলা করব না, এরকম সাইডের দিকটা এরকম পাতলা করতে হবে। এরপর এরকম অবস্থায় যখন আসবে তখন ওর মাঝখানটায় আলুর যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে এরপর হাতের মাঝখানে এইভাবে নিয়ে আলুর পুরটাকে এইভাবে একটুখানি ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপর ময়দার যে ওপরের অংশটা রয়েছে সেই অংশটাকে এইভাবে চেপে চেপে এইভাবে বন্ধ করে দেব। আর এইভাবে বন্ধ করে ওপরের যে এক্সট্রা ময়দাটা থাকবে সেই ময়দাটাকে এইভাবে একটুখানি কেটে নিতে হবে। এই যে দেখো এরকমভাবে। এরপর হালকা হাতে এটাকে বন্ধ করে দেব। তারপর আমি এইটাকে নিয়ে এরকম নিচে রেখে এরপর হাতের আঙ্গুলের সাহায্যে এইভাবে প্রেস করে দেব। আস্তে আস্তেই এটাকে প্রেস করতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে। এটাকে কিন্তু আমরা বেলবো না।
তো এইভাবে আস্তে আস্তে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় মতন করে নেব। খুব একটা পাতলা করব না, তাহলে এগুলো ফেটে যাবে। এগুলো মোটাই থাকবে কিন্তু একটু বড় হবে। এই যে দেখো ঠিক এই রকম করে এটাকে বানিয়ে নিয়েছি। আর এরকম করে আর যেই সবগুলো আছে সেই সবগুলোকেও কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখো আমি এখানে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু একদম গরম হবে না, মানে হালকা একটু গরম থাকা অবস্থায় তখন আমি এই যে খাস্তা কচুরিগুলো রয়েছে সেইগুলোকে দিয়ে দেবো। এগুলো কিন্তু গরম তেলে একদম ভাজবে না, এগুলোকে ঠান্ডা তেলের মধ্যেই দিয়ে দিতে হবে। আর এগুলোকে একটু নাড়াচাড়াও করবে না, দেখবে এইগুলো হতে হতে আপন ইচ্ছাই ফুলে উঠবে। যখন এরকম ফুলে উঠবে তখন আমি এইগুলোকে একটু নাড়িয়ে উল্টে দেবো। উল্টে দিয়ে অপর সাইডটাও এগুলোকে আস্তে আস্তে হতে দিতে হবে। আস্তে আস্তে হলে তাহলে এগুলো একদম খাস্তা হয়ে যাবে, আর আস্তে আস্তেই কিন্তু এর কালারটা চলে আসবে। তো এই যে দেখো কালারটা চলে এসছে। এরপর আমি এইগুলোকে ভালো করে উল্টে পাল্টে দুটো সাইডই একটু ভেজে নেব। এইটা করতে কিন্তু একটু সময় লাগবে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এইগুলোকে তুলে নেব। আর এই একইভাবে কিন্তু আর যেই খাস্তা কচুরিগুলো রয়েছে সেই সব কচুরিগুলোকে আমি একইভাবে ভেজে নেব। তো এই যে দেখো আমাদের আলুর খাস্তা কচুরি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু তোমরা খুব সহজে খাস্তা আর ফুলকো ফুলকো কচুরি বাড়িতেই বানিয়ে নিতে পারবে, খেতে সবার ভালো লাগবে। তো দেখো আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি, এই যে দেখো কতটা এটা খাস্তা হয়েছে, আর ভিতরে আলুর পুরটা দেখো কতটা রয়েছে, চার সাইডের আলুর পুরটা রয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই একদিন এটা বানিও আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।